আসসালামু আলাইকুম। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আলু কেটে সাথে সাথেই একদম কুড়মুড়ে আলুর চিপস বানানোর গোপন পদ্ধতিটাই আজকে শেয়ার করব। যাদের আলুর চিপস ভাজলে নরম হয়ে যায়, খেতে তিতা লাগে এবং কালার সুন্দর হয় না, তাদের জন্য পুরো ভিডিও জুড়ে অনেক দরকারি টিপস বলেছি। তাছাড়া হুবহু প্যাকেটের চিপসের স্বাদ আনার জন্য সিক্রেট একটা মশলা ব্যবহার করব। কথা দিচ্ছি, সবগুলো টিপস হুবহু ফলো করে বানালে প্রথমবারেই পারফেক্ট মচমচে আলুর চিপস ঘরেই বানাতে পারবেন। আর হ্যাঁ, বেশি করে বানিয়ে মাস জুড়ে কিভাবে চিপসগুলো সংরক্ষণ করবেন সেই পদ্ধতিটাও দেখিয়ে দিব। তাহলে আলুর চিপস তৈরির জন্য আলুর খোসা ছাড়িয়ে সাথে সাথেই পানিতে ভিজিয়ে রাখতে হবে, না হলে কষ দিয়ে আলুর কালার লাল হয়ে যাবে। আর হ্যাঁ, আলুর চিপস তৈরির জন্য কিন্তু অবশ্যই পাতলা খোসার নতুন আলু বাছাই করতে হবে, কারণ অনেক দিনের পুরাতন আলু দিয়ে চিপস ভালো হয় না। এখন বাজারে সস্তায় প্রচুর নতুন আলু পাওয়া যাচ্ছে, আর এটি চিপস তৈরির একদম উপযুক্ত সময়। আলুর চিপস কেটে নেওয়ার জন্য আমি এরকম একটা পাতলা পটেটো স্লাইসার ব্যবহার করছি, আর এই ডিজাইন করা অংশটা দিয়েই আলুগুলো আমি স্লাইস করে নিব। এতে করে চিপসে সুন্দর ডিজাইন হবে। তবে যাদের কাছে কোনো রকমের পটেটো স্লাইসার নেই, তারা চাইলে বটির সাহায্যে যতটা সম্ভব পাতলা করে চিপসগুলো কেটে নিতে পারেন। আমি বোলের মধ্যে পানি রেখে তারপর আলুগুলো স্লাইস করেছি। এতে করে আলু পরে সাথে সাথেই পানিতে ভিজে যাবে, তা না হলে কিন্তু কষ দিয়ে আলুগুলো লাল হয়ে যাবে। তখন চিপস ভাজার পর দেখতে একটুও ভালো লাগবে না, কালো দেখাবে। এই যে বাড়তি আলুর টুকরোটা দেখতে পাচ্ছেন, এইটুকু আর স্লাইস করব না, রেখে দিব, পরে অন্য রান্নায় ব্যবহার করা যাবে। এই ছোট অংশটুকু যদি স্লাইস করতে যান তাহলে কিন্তু হাত কেটে যাবে। আলুর কষ দিয়ে পানিটুকু একদম ঘোলাটে হয়ে গেছে। এখন কাজ হলো খুব ভালোভাবে নর্মাল পানি দিয়ে আলুর স্লাইসগুলো ধুয়ে নেওয়া। যতক্ষণ না এই ঘোলাটে পানিটুকু একদম পরিষ্কার চকচকে হয়ে আসে ততক্ষণ পর্যন্ত পানি পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। আলুর মধ্যে কষ থাকলে কিন্তু চিপসগুলো ক্রিস্পি হবে না। কেউ আবার লবণ পানিতে ধুতে যাবেন না, নর্মাল পানিতেই ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে নেওয়ার পর ঝাঁঝরিতে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য, অর্থাৎ যাতে করে আলুর মধ্যে থাকা অতিরিক্ত পানিগুলো ঝরে যায়।
আমি একটা বড় ঝাঁঝরিতে রেখে পানিটুকু ঝরিয়ে নিয়েছি। তারপর এক এক করে ঠিক এভাবে আলুর স্লাইসগুলো বড় একটা তোয়ালের উপর বসিয়ে নিয়েছি। এখন চাইলে আপনি ফ্যানের বাতাসে কিছুক্ষণ রেখে আলুগুলোর পানি শুকিয়ে নিতে পারেন, অথবা আমার মতো এভাবে সুতি কাপড় বা টিস্যুর সাহায্যে উপর থেকে আলতো করে চেপে চেপে পানিগুলো মুছে নিতে পারেন। তবে ভুল করেও কিন্তু রোদে দিতে যাবেন না। এই পদ্ধতিতে চিপস তৈরির ক্ষেত্রে রোদে দেওয়া যাবে না। চার থেকে পাঁচ মিনিট এভাবে করলেই দেখবেন ভালোভাবে আলুর গায়ের পানিটুকু শুকিয়ে যাবে। এই কাজটা দেখে হয়তো কঠিন বা ঝামেলার লাগতে পারে, কিন্তু বিশ্বাস করুন বানানোটা অনেক সহজ। ভালোভাবে আলুর স্লাইসগুলো মুছে নেওয়ার পর এখন আর পানি নেই। তো এবার ভাজার জন্য চুলায় আমি আগে থেকেই পর্যাপ্ত তেল গরম হতে দিয়েছিলাম। চিপস কিন্তু আমাদেরকে ডুবো তেলেই ভাজতে হবে। একটা স্লাইস প্রথমে দিয়ে তেলের তাপমাত্রাটা চেক করে নিচ্ছি। দেখুন আলুর স্লাইস দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই বুদবুদ উঠে চিপসটা উপরে ভেসে উঠেছে। ঠিক এরকম হলেই বুঝবেন তেলটা চিপস তৈরির জন্য একদম পারফেক্টভাবেই গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো আলুর স্লাইস এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অতিরিক্ত বেশি গাদাগাদি করে দেওয়ার দরকার নেই। আচ্ছা, এখন চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে প্রথমে দশ মিনিট ভেজে নিব। এই সময় মাঝে মধ্যে নেড়ে দিবেন, তাহলে সব দিকটা ভালোভাবে ভাজা হবে। দশ মিনিট পর দেখুন চিপসগুলো ঠিক এই অবস্থায় আছে। আলুগুলো কিন্তু এ পর্যায়ে সিদ্ধ হয়ে গেছে ঠিকই, তবে একদম নরম আর কালারটা একেবারেই আসেনি। তো এবার যেটা করব, চুলার আঁচ বাড়িয়ে অর্থাৎ মিডিয়াম হাই আঁচে আরও পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিব। তাহলেই দেখবেন একদম ক্রিস্পি হবে আর কালারটাও একদম পারফেক্ট আসবে। আমার এই চিপসগুলো ভাজতে সব মিলিয়ে সময় লেগেছিল মোট ষোলো মিনিট। তবে আপনাদের আলুর চিপসের স্লাইসের থিকনেসের উপর সময় কিছুটা কম বা বেশি কিন্তু লাগতেই পারে। ঘন ঘন উল্টে পাল্টে দিবেন, তাহলে সব দিকটা সমান কালার আসবে। যখন দেখবেন চিপসের গায়ে এরকম লালচে কালার চলে এসেছে আর তেলের মধ্যেও কোনো বুদবুদ নেই, তখনই বুঝবেন এগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে উঠিয়ে নিব। একদম মচমচে হয়েছে, ঠান্ডা হলে আরও কুড়মুড়ে হয়ে যাবে। একইভাবে বাকি চিপসগুলোও ভেজে নিতে হবে। চিপস অতিরিক্ত কড়া লাল করে ভাজতে গেলে কিন্তু পরে ঠান্ডা হলে খেতে তিতা লাগে। আবার যদি আপনি এই চিপসগুলো হালকা সোনালি থাকতে তেল থেকে তুলে নেন, তাহলে কিন্তু মচমচে হবে না। তাই পারফেক্ট লালচে কালার আসলেই তেল থেকে তুলে নিতে হবে। এখন এই চিপসগুলো পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য এভাবেই রেখে দিতে হবে। তো এই ফাঁকে চিপসের জন্য স্পেশাল মশলাটা বানিয়ে নিব।
তাই এখানে স্বাদ মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এরপর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, সাথে হাফ চা চামচ দিয়ে দিলাম বিট লবণ। এটা হচ্ছে গুঁড়া করা চিনি বা পাউডার সুগার, পরিমাণে এক চা চামচ হবে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাইট্রিক অ্যাসিড। এটা দেওয়ার জন্যই প্যাকেটের কিনা চিপসের মতোই একদম টক স্বাদ আসবে। মুদি দোকানে বা সুপার শপে খোঁজ করলেই পেয়ে যাবেন। সব শেষেতে স্বাদ মতো দিয়ে দিচ্ছি ম্যাগির ম্যাজিক মশলা। তবে এর বদলে আপনি চাইলে চাট মশলাও দিতে পারেন। এখন খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে। চাইলে আপনি ব্লেন্ডারের সাহায্যে সব কিছু একবার ভালোভাবে মিক্স করে নিতে পারেন। এদিকে চিপসগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন মশলাটুকু এতে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। গরম চিপসের মধ্যে মশলা মিশালে চিপসগুলো নরম হয়ে যেতে পারে। আচ্ছা, সবটুকু মশলা একেবারে না দিয়ে অল্প অল্প করে কয়েকবারে দিয়ে এভাবে মিশিয়ে নেবেন, তাহলে সব চিপসের গায়ে মশলাটুকু ভালোভাবে লেগে যাবে। আপনি যদি মাস জুড়ে অনেকগুলো চিপস বানিয়ে সংরক্ষণ করতে চান, ওই ক্ষেত্রে মশলা না মিশিয়ে এমনিতেই রেখে দিবেন, তাহলে একদম পারফেক্ট কুড়মুড়ে থাকবে। শুধু খাওয়ার আগে পরিমাণ মতো মশলা মিশিয়ে খেয়ে নেবেন। তবে মশলা মাখিয়ে রাখলেও কিন্তু পনেরো থেকে বিশ দিন একদম ভালো থাকে। চেষ্টা করেছি পুরো ভিডিও জুড়ে ছোট ছোট দরকারি টিপস সহ রেসিপিটা শেয়ার করতে। আশা করি এভাবে আলুর চিপস বানালে আপনাদের কোনো সমস্যা হবে না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।